তুর্কি ভাষায় কাপালা চারশা নামে পরিচিত ইস্তাম্বুলের গ্র্যান্ড বাজার যেন শহরের মধ্যে আরেকটি শহর। ষাটটির বেশি লেন থাকা এই বাজারে প্রায় তিন হাজার ছয়শো দোকান আছে। প্রায় পঁচিশ হাজার মানুষ এসব দোকান চালান। বাজারে ঢোকার জন্য আছে একুশটি প্রবেশপথ।
It's a little overwhelming at times because there's just a lot of noise and people, but uh, I think it's super cool that you can find so many different kinds of things in one place.
মাঝে মধ্যে একটু সমস্যার মনে হয়, কারণ অনেক মানুষ আর শব্দ। তবে এক জায়গায় অনেক কিছু পাওয়া যাওয়ার বিষয়টি দারুণ।
I, I, I like the sense of the people uh, to work here.
এখানে যারা কাজ করেন তারা খুব ভালো আর Friendly.
They are very nice and friendly.
It's where Europe meets Asia a bit, and you feel like a lot of, yeah, of course, Ottoman culture mixing with like the Catholic culture, and it's all good.
এখানে এশিয়ার সঙ্গে ইউরোপের মিলন ঘটেছে। আপনার মনে হবে Catholic সংস্কৃতির সঙ্গে অটোমান সংস্কৃতি মিশেছে। এটা ভালো, সবাই এতে খুশি।
Everybody's okay with it.
গ্র্যান্ড বাজারে কি বিক্রি হয়? পর্যটকদের আকর্ষণ করে এমন প্রায় সব কিছুই পাওয়া যায়। কার্পেট থেকে শুরু করে ডিজাইনার ব্র্যান্ড, আসল কিংবা নকল, মশলা ও সুভিনের, যা আপনি এই বাজারে যাওয়ার আগে কেনার কথা কখনো ভাবেননি।
আমি এই ব্যাগটা কিনেছি। আরও আছে তুর্কি towel.
Um, I bought a Turkish towel.
This is Tommy Hilfiger, and they have it in uh, Louis Vuitton.
এটা টমি হিলফিগারের। Louis ভিটরও আছে।
They have Nikes.
আরও আছে Nike, Christian Dior.
They have Christian Dior.
Oh, I bought some coasters,
আমি কিছু কোস্টার কিনেছি,
এটা কি আসল হীরা? জানি না।
candle holders, and some tea for my mom.
মোমবাতি হোল্ডার আর মায়ের জন্য চা।
Now I'm still shopping, you know?
এখনও কেনাকাটা করছি।
গ্র্যান্ড বাজারের গল্পটা কি? প্রতিটি দোকানের একটা গল্প আছে। হাসিম গুরেলি পাঁচ দশক ধরে দোকান চালাচ্ছেন।
My father, he started to bring me this shop when I was three years old.
আমার বয়স যখন তিন, তখন থেকেই আমার বাবা আমাকে এই দোকানে নিয়ে আসা শুরু করেছিলেন।
And now, now I am fifty-five, and I grow up with the carpet.
এখন আমার বয়স পঞ্চান্ন। আমি কার্পেটের সঙ্গে বেড়ে উঠেছি।
We say, grow up with the carpet dust, you know.
আমরা বলি কার্পেটের ধুলার সঙ্গে বেড়ে ওঠা।
What's the meaning of the bazaar to me, you know?
এই বাজারের মানে আমার কাছে কি? আমার পৃথিবী।
My world.
তুরস্কের সব জায়গা থেকে কার্পেট আসে, প্রতিটির নকশার আলাদা মানে আছে।
Every region has its own color, own design.
প্রত্যেক অঞ্চলের নিজস্ব রং, নকশা আছে।
Look, this is, you see, running water, symbolize of life.
এখানে পানি প্রবাহ দেখতে পাচ্ছেন, জীবনের প্রতীক। এখানে ভেতরে দেখছেন নীল আর Lal.
Here, you see inside, this is blue, this is red, this is eye.
এটা চোখ, খারাপ চোখ থেকে রক্ষার চোখ।
Eye to protection, you know, like from the bad eyes.
পনেরো শতক থেকে এই বাজার চালু আছে। সেই সময় দ্বিতীয় সুলতান মেহমেদ কনস্টান্টিনোপল জয় করার পর এটি প্রতিষ্ঠা করেছিলেন। শুরুতে কাপড় ও অলংকার ব্যবসার জন্য এটি চালু করা হয়েছিল। পরের কয়েক শতকে এটি বৈশ্বিক বাণিজ্যিক হাবে পরিণত হয়েছে, যেটি এখন ইস্তাম্বুল নামে পরিচিত। গ্র্যান্ড বাজারে কত মানুষ যায়? কোনো আনুষ্ঠানিক হিসেব নেই, তবে ধারণা করা হয় প্রতিদিন প্রায় চার লাখ মানুষ গ্র্যান্ড বাজারে যান। সেই হিসেবে এটি ইস্তাম্বুলের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য।
গ্র্যান্ড বাজারে কিভাবে দরাদরি করবেন?
Most of people knows that you are tourists, you know.
বেশিরভাগ দোকানই জানেন আপনারা পর্যটক। আপনি দাম জিজ্ঞেস করলে তারা পঞ্চাশ বা একশো টাকা বেশি বলবে, কারণ তারা জানেন আপনারা দরাদরি করবেন, কারণ এটা তুরস্কের ঐতিহ্য।
You asking the price and they telling you like fifty, one hundred lira more because they know you, you guys got a negotiation because it's tradition in Turkey.
আমাদের পরামর্শ, সঙ্গে সঙ্গেই কিনে ফেলবেন না, আগে তুলনা করুন। তবে আমরা বলতে পারছি না গ্র্যান্ড বাজারে আপনি আবার আগের দোকানটি খুঁজে পাবেন কিনা।